এটা তো সিম্বলিক কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনিক কর্তৃক চাকরি দেওয়ার মালকিন এবং এইসব পদে যারা থাকেন তাদেরকে দেখে লোক অনুপ্রাণিত হয় তাদের দেখানো পথে সবাই অগ্রসর মুখ্যমন্ত্রী লাগাতার গত তিন চার বছর ধরে এই ধরনের অবাস্তব কথাবার্তাগুলো গুলো বলেছেন এবং চাকরি তিনি দিতে পারবেন না তার জন্য তিনি ও তে যে জোরটা পাকিয়ে দিয়েছেন সাতাত্তরটা মুসলিম কমিউনিটিকে ওবিসি দিতে গিয়ে পুরো ওবিসি রিজার্ভেশনটাকে ঘেটে দিয়েছেন উনি আর চাকরি দিতে পারবেন না একদম লিখে রাখুন আমার নাম করে আমরা বলবো বাজেট হবে বলবো বাজেটের ডিসকাশনেও বলবো ভারত সরকারের যে ওবিসির তালিকা সেটা বাদ দিয়ে সাতাত্তরটা কমিউনিটিকে মুসলিম কমিউনিটিকে ভোট ব্যাংকের ব্যাংকের জন্য করে তিনি শেষ করে দিয়েছেন এই যে করছে এর সিম্বলিক তার কারণ মুখ্যমন্ত্রী কখনো উত্তরবঙ্গে গিয়ে বলেছে যে গাছের পাতা যে ঝরে পড়ে সামনে যে বসন্তকাল আসছে সেই সময় ভাস্ত পাতা নাকি সব পড়ে টড়ে যায় গাছের উনি দেখেছেন দার্জিলিং যাওয়ার পথে ফেরার পথে ওই যে পাতা কুড়িয়ে রবি ঘোষকে দেখিয়ে বলেছে রবি বলেছে আমাকে কোটি কোটি টাকা রোজগার করে কখনো সিঙ্গুরিতে না পারলেন চাষ করতে না শিল্প তাড়ালেন সর্ষা বুনে এসছিলেন সরষা গাছ হয়নি তারপরে জেসিপি লাগিয়ে মাছ চাষ করার চেষ্টা করলেন তাতেও মাছ চাষ করতে পারলেন না ফাইনালি উনি বর্ধমান থেকে ফিরছিলেন অনেক কাশফুল দেখলেন বলে দিলেন যে কাশফুল থেকে বালিশও করা যেতে পারে আপনার বালাপোষ মানে গায়দার কম্বল টম্বল ইত্যাদি করা যেতে পারে এটা বললেন আর মুড়ি চপ এটা তিনি দিন ধরে বলছেন এস্টাবলিশ করার চেষ্টা করছেন এবং বলছেন আমার বাড়ির সামনে একটি চপের দোকান আছে সে সাততলা না ছতলা বিল্ডিং করেছে শুধু চপ বিক্রি করে কিন্তু আমার কথা নয় রাজ্যের মুখ্যমন্ত্রী কথা তো স্বাভাবিকভাবে তিনি যখন চার বছর ধরে লড়ে যাচ্ছেন কাশফুল থেকে বালাপোষ কচুরি থেকে কি বলে কার্পেট পাতা বিক্রি করে কোটি টাকা কখনো মুড়ি ঘুগনি কখনো চপ কখনো দুটো বিস্কুট মাকে বলবি একটা টিন বিস্কুট একটা কেটলি নিবি এই পুজো আসছে ঘুরে বেড়াবি এইসব কোনোভাবে সংশোধন করতে রাজি নয়